Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক শীতের দিনে রুই মাছের পুষ্টিকর রান্না। শীতের এই সময়ে ঘরে গরম ভাতের সাথে স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার চাইলে টমেটো, ফুলকপি ও আলু দিয়ে রুই মাছের রান্না একটি চমৎকার অপশন। রং, স্বাদ আর পুষ্টিতে ভরপুর এই পদ শরীরের প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ নিশ্চিত করে। খাবারের উপকারিতা ও পুষ্টিগুণের দিক থেকে বলতে গেলে বলতে হয়, রুই মাছে আছে উচ্চমানের প্রোটিন ভরপুর, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যা হৃৎপিণ্ডের জন্য উপকারী, ভিটামিন ডি ও বি টুয়েলভ থাকে যা হাড় শক্ত করে, স্নায়ুর স্বাস্থ্য ভালো থাকে। টমেটোতে আছে সি, কে এবং পটাশিয়াম সমৃদ্ধ, আর লাইকোপিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের শরীরকে সুস্থ রাখে। ফুলকপিতে আছে vitamin C, vitamin K, folate আর ফাইবারে সমৃদ্ধ, রোগ প্রতিরোধী ক্ষমতা বাড়ায় এবং হজমে সহায়তা করে। আলুতে আছে কার্বোহাইড্রেট সমৃদ্ধ, শক্তি যোগায়, ভিটামিন বি সিক্স, পটাশিয়াম আর ফাইবার থাকে, হজম উন্নত করে ও শরীর শক্তির যোগান দেয়। টমেটো, ফুলকপি ও আলু দিয়ে রুই মাছের রান্না শুধু সুস্বাদুই নয়, বরং এটি একটি পরিপূর্ণ পুষ্টিকর খাবার। পরিবারের সবাইকে স্বাস্থ্যকর খাবারের অভ্যাসে অভ্যস্ত করতে এই ধরনের ঘরোয়া খাবারের বিকল্প নেই। Shohana Wellness সবসময় আপনাদের সুস্থ জীবনধারা ও পুষ্টিকর খাবারের পরামর্শ দিতে পাশে আছে। Thanks for watching.